আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, কাঠগোলাপ ফুটেছে, দেখুন কি সুন্দর কাঠগোলাপ, আসলে দেখলেই মনটা ভালো হয়ে যায়। এখানে আছে সন্ধ্যা মালতী, দেখুন সন্ধ্যা মালতী, আজ অনেক ফুল ফুটেছে। এখানে আছে মরিচা ফুল, দেখুন কি সুন্দর মরিচা ফুল। আসলে আমি প্রত্যেকটি ফুলই দেখাচ্ছি যে এত সুন্দর আজ বাগান। এখানে আছে লিলি, এই লিলিটি মিষ্টি রঙের, অনেক সুন্দর, একদম মিষ্টি রং, এত যে সুন্দর কি বলবো। এখানে আছে মরিচা ফুল, আছে নয়নতারা, অনেক নয়নতারা, কাটা মুকুট, কাটা মুকুট রয়েছে। আরেকটা লিলি, দেখুন কি সুন্দর লিলি। আসলে লিলিতে ভরে গেছে বাগান। আমি আরও কিছু লিলি দেখাবো। এখানে রয়েছে ডাবল অপরাজিতা, এখানে রয়েছে নীল অপরাজিতা। নীল অপরাজিতা অনেক ফুটেছে, সাদাও অনেক ফুটেছে। আসলে বাগান আজ পরিপূর্ণ, ফুলে ফুলে ভরে গেছে। এত ফুল দেখে মুগ্ধতায় আমি কি বলবো, দুনয়ন ফেরাতে পারছি না। দেখুন এই যে লিলি, একটু আগে বলেছি অনেকগুলি লিলি আছে, তার মধ্যে এখানেও লিলি আছে ফুটে। এত সুন্দর লিলি দেখে মনটা যে কি ভালো হয়, আমি কি বলবো। আল্লাহর সৃষ্টি, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই এত সুন্দর ফুল। এই শুক্রিয়া অবশ্যই জানাতে হবে। দেখুন এখানে ধরে আছে অনেক সফেদা, গাছটি ঝুঁকে যাচ্ছে, অনেক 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 সবেদা ধরেছে। আসলে কি আর বলবো, আমি ছাদে আসলে পাগল হয়ে যাই। পানি ছেড়ে রেখেছি বন্ধুরা, পানি পড়ে যাচ্ছে, আমি চাই না পানির অপচয়। খুব দ্রুত এসে পানিটি বন্ধ করে দিলাম কলটি। আসলে এত ফুল ফল দেখে আমি আসলে মুগ্ধ হয়ে গেছি। আর মুগ্ধ হয়ে দেখুন ড্রাম ভরে গেছে, তারপরও পানি পড়ছে, আমি আসলে খেয়াল করতে পারিনি। বন্ধুরা, আমি মিয়াজাকি আম দেখাবো, কিন্তু কিভাবে দেখাবো বুঝতে পারছি না। যাই হোক, আমি ওই পাশে যাই। আসলে মিয়াজাকি আমগুলি এমন জায়গায় ধরেছে যে দেখানো কঠিন, খুবই কঠিন। দেখুন আমি একটু জুম করে দেখাই। এই তো, আসলে ফুল দেখা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর মিয়াজাকি আম ধরেছে। বন্ধুরা, এভাবে গাছ লাগান, পরিবেশ বাঁচান, আর মজার মজার ফুল দেখেন, ফল খান, সবজি, আসলে এই আনন্দ ভিন্ন রকমের। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। আর আমার ভিডিওটি অথবা আমার বাগানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।